রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে চলছে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনের অনুষ্ঠান। সোমবার বিকেলে বংশীহারী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুনিয়াদপুর পৌর শহরের সুকান্ত ভবনে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলন ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে বংশীহারী ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কর্মী এবং নেতৃত্বরা অংশগ্রহণ করেন। সঙ্গীত এবং নৃত্যে এর মাধ্যমে বিজয় সম্মেলন অনুষ্ঠান সুন্দর হয়ে ওঠে। জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা ছাব্বিশে বিধানসভার ভোটে জেলার ছটি আসনে জেতার বিষয়ে কর্মীদের উৎসাহ প্রদান করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর তৃণমূল কংগ্রেস জেলার সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা পরিষদ সভাধিপতি, বালুরঘাট পৌরসভার পৌরপিতা, বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক, বংশীহারী পঞ্চায়েত সমিতির সভাপতি, বংশীহারী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ প্রতিম মজুমদার সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা।
প্রথমে আছেন, আমাদের জেলায় বসবাস করে। এখানটায় এই রেল লাইনটা যদি না হতো তাহলে আমাদের এখানটায় কি রেলগাড়ি এখানটায় চালানোর সুযোগ পেত রেল দপ্তর?
মামা সরকার কই?
এই রেল লাইনটা করে দিল কে? সেই রেল লাইনটাও আমাদের এখানটায় করে দিল ওই একটা মানুষ, যে মানুষটা মিউনিসিপ্যালিটি করে দিল। আমাদের এই জেলায় গ্রাম হওয়া সত্ত্বেও আমাদের বালুরঘাট থেকে এক লক্ষ্মী পর্যন্ত রেল লাইন বসিয়ে রেল লাইন তৈরি করে মালদার সঙ্গে যোগাযোগ করে তারপরে কলকাতায় যাওয়ার ব্যবস্থাটা এই রেলের মধ্য দিয়ে করে দিয়ে গেলেন।
এই চলে এসছে। বক্তব্য পাড়া আমার বাড়ি।
তিনি আমাদের অন্য কেউ নন, তিনি হচ্ছেন বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি।
আজকে আমাদের যে ধারাবাহিক প্রোগ্রাম চলছে বিজয়া সম্মেলনী, দক্ষিণ দিনাজপুরের অলরেডি ছটা হয়ে গেছে।
হুম,
আজকে বংশী ব্লকের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী ছিল, সেই অনুষ্ঠানেরই আজকে প্রস্তুতি চলছে।
হাতটা নিচে করো। কজনকে সংবর্ধনা দেওয়া হলো দাদা বর্ষিয়ান নেতাকে?
হ্যাঁ, আজকে ছ সাতজন করে প্রায় তিরিশ জন দেখলাম আর কি, মানে কোথাও হয়তো একটু বেশি হয়েছে, তিরিশ জন পুরনো কর্মী এবং তুলনামূলক অর্থনৈতিক দিক থেকেও দুর্বল এরকম কিছু মানুষকে কিছু শীতবস্ত্র, কিছু মিষ্টির প্যাকেট এগুলো দেওয়া হলো। আর যেহেতু আমার বাড়ি এই ব্লকেই বা এই বিধানসভাতেই, যার জন্য এই অনুষ্ঠান সম্বন্ধে আমাদের একটু দুর্বলতা বেশি ছিল।
হুম।
এখন আবার রামপুরে যাব, আরেকটা অনুষ্ঠান আছে। তা দেখেন, এগুলো তো জনসংযোগের প্রোগ্রাম। দেখেন, বিজয়া সম্মেলনী আজ থেকে বহুদিন আগে আমাদের গ্রামে গঞ্জে হতো। দুর্গা প্রতিমা বিসর্জনের পরে আমরা বয়স্ক লোকেদের বাড়ি যেতাম, তখন বয়স কম ছিল, ফাস্টফুড ছিল না, আমরা কিছু রোজগার করতাম রোজগার করতাম না, তখন আমরা নাড়ু টাড়ু খাওয়ার জন্য যেতাম। কিন্তু এই গোটা ঘটনাটাকে, এই সনাতনী সংস্কৃতিটাকে মমতা ব্যানার্জি এমনভাবে একটা দলের সঙ্গে জড়িয়ে দিল যে আমরা একটা দিনের জন্য হলেও আজকে আমরা সবাই পাশাপাশি বসলাম, মতবিনিময় করলাম। জেলার অন্যান্য নেতৃত্বটাও ছিল, বিভিন্ন শাখা সংগঠনের প্রধানরাও ছিল। আমরা সবাই মিলে থেকে এই যে বিজয়া, এই যে মেলবন্ধন, এই মেলবন্ধনেরই একটা সূচনা মমতা ব্যানার্জি আমাদের দিয়েছে এবং খুব কঠিনভাবে এটা পালন করতে হচ্ছে। কিন্তু আমাদের প্রতিদিন কেউ না কেউ বিশেষজ্ঞ আসছে। আজকে বাইরের কেউ আসতে পারেনি, আমাদের চালিয়ে নিতে বলেছে। আগামীকালের অনুষ্ঠানগুলোতে আবার জয়প্রকাশবাবু আসবে। আমরা চেষ্টা করছি এভাবে করে সমস্ত ধর্মের অনুষ্ঠানে একাত্ম হয়ে বাংলার পুরনো সংস্কৃতি যেন বিজেপি ভাঙতে না পারে এবং কোথাও যেন সাম্প্রদায়িক কোনো বিভেদ তৈরি করতে না পারে, যার জন্য এই মিলন উৎসবগুলোর আয়োজন করা হচ্ছে।